হে নূতন, দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। তোমার প্রকাশ হোক।
সংসার কাজকম্ম সামলে বহু আশা, বহু গোপন আকাঙ্ক্ষা গোপনেই থেকে যায়। লোকে বলে আমি ভালো রাঁধি, খাওয়া-দাওয়া নিয়ে বরাবরই পরীক্ষা নিরীক্ষা করতে ভালোবাসি। তাই আমার বহুদিনের ইচ্ছে ছিল এই সামান্য প্রতিভা আপনাদের সঙ্গে ভাগ করে নেব। কিন্তু করব বললেই করা যায় নাকি? শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়ায় শুরু হওয়া যে কোনো নতুন পথ কখনো শেষ হয় না, তা অক্ষয় থেকে যায়। তাই এই দিনটিকে বেছে নেওয়া। আজ থেকে আমার গোপন আকাঙ্ক্ষাকে এক জোড়া পাখনা দিলাম। অন্তর্জালের আকাশে উড়ে তা আপনাদের চোখ থেকে মনে পৌঁছে যাবে এই আশা রাখি। আমি সোমাশ্রী, আসুন একসঙ্গে জমিয়ে রান্নাবান্না খাওয়া-দাওয়া করি। শুরু হোক আমাদের অক্ষয় যাত্রা।